আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি সেই বগুড়া জেলার কাহালু থানার বিরকাদার রাবেয়া পার্কে। এখানে যেতে কত টাকা লাগতে পারে এবং ভিতরকার কোনটার প্রাইস কেমন সব কিছু থাকবে এই ভিডিওর ভিতরে। ভিডিও না টেনে সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আমাদের দুপচাঁচিয়া সে অফিস বাস স্ট্যান্ড থেকে এই বিরকাদারে পার্কে আসতে লাগবে 10 টাকা। এখান থেকে 100 গজ ভিতরে পায়ে হেঁটে গেলেই পেয়ে যাবেন সেই পার্ক। যারা নতুন আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। এখানে ঢুকতে হলে আপনাদেরকে টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। প্রতিটি টিকিটের মূল্য রাখা রয়েছে 50 টাকা। আপনারা মন চাইলে এখানে এসে বাইক পার্কিং করতে পারবেন, আর এখানে পার্কিংয়ের কোনো টাকা নেয় না। বাইক রেখে সামনে যেতেই চোখে পড়লো একটি টিয়া পাখি। দেখে মনে হচ্ছে টিয়া পাখির খুব মন খারাপ। এবং একটু চোখে পড়লো বাঘ। এই বাঘটি শিকার করার জন্য বসে রয়েছে। এবং আরেকটু এগিয়ে যেতে চোখে পড়লো ঘোড়া। এই ঘোড়ায় চড়ে আজকে আমি এই পার্কে ঘুরবো। এবং সামনে হেঁটে যেতেই সামনে পড়লো দোলনা। আপনারা যাদের দোল খেলা মন চাচ্ছে তারা আপনারা এখানে এসে ইচ্ছে মতো দোল খেতে পারবেন। এই দেখে সামনে এগিয়ে যেতে আবার চোখে পড়লো ভাল্লুক। এখন ভাল্লুক কত সুন্দর তার ছানাকে নিয়ে বসে আছে। এবং সামনে আরও চোখে পড়লো অনেক কার্টুন, মনে হয় কার্টুনের চ্যানেল এখানে এখানেই হচ্ছে। এবং সিংহ মামা খেয়াল চাইয়ে আছে। আপনারা চাইলেই বাচ্চাদের সঙ্গে আপনাদের ফ্যামিলিকে নিয়ে এখানে ঘুরতে আসতে পারেন। পার্কটি অনেক সুন্দর। এবং আরও রয়েছে গরুর গাড়ি এবং ডলফিন ঝর্ণা। আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারবেন। দেখুন কত সুন্দর লাগতেছে। আমার ফেসবুক আইডির নাম SM SABBIR AHMED, সবাই ফলো করে আসবেন। সামনে এগিয়ে যেতেই আবার চোখে পড়লো জাম্পিং, ছোট বাচ্চাদের জন্য। এখানে যদি আপনাদের বাচ্চাকে চড়ে দিতে চান তাহলে এখানে মূল্য দিতে হবে 20 টাকা। এবং সামনে এগিয়ে যেতে আরও চোখে পড়লো চরকি। আপনারা যখন জোড়ায় জোড়ায় আসেন এখানে এসে ঘূর্ণির মতো চরকি খেতে পারবেন, তার জন্য কোনো টাকা দিতে হবে না। এবং সিংহ মামার সাথে ছবি তুলতে পারবেন। আরও রয়েছে নাকের দোলা। এই নাকের দোলায় চড়তে হলে আপনাকে মূল্য দিতে হবে 20 টাকা। এবং আরও রয়েছে ড্রাগনের ট্রেন। এই ড্রাগনের ট্রেনে চড়তে হলে আপনাকে মূল্য দিতে হবে 50 টাকা। আরও রয়েছে নৌকা। এই নৌকায় দোল খেতে হলে আপনাকে টিকিটের মূল্য দিতে হবে 30 টাকা। আরও রয়েছে এখানে রেস্টুরেন্ট। আপনারা মন চাইলে এখানে এসে অনেক ভালো ভালো খাবার খেতে পারবেন। আর এখানে রয়েছে কিন্তু একটু সুইমিং পুল এবং চতুর্পাশে রয়েছে পশু পাখি। এবং পিছন সাইডে বসার জন্য আরও অনেক কয়টা ঘর করে রাখছে। আপনারা মন চাইলে এখানে জোড়ায় জোড়ায় বসে থেকে গল্প এবং ছবি তুলে আড্ডা দিতে পারবেন। যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। আর সবাই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হলো, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করতে পারি আপনাদের মাঝে। আর এখানে যদি কোনো ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।